হ্যালো মেমসাহেব বলে ডাক দিয়েছিলে একদিন মিষ্টি স্বরে, ইচ্ছে ছুঁয়ে গেছিল মন ভালোবাসার ঘোরে। মুক্তধারা বইছিল তখন নতুন ভাবনার পালে, অ্যাক্সিডেন্টও থামাতে পারেনি পথ চলাকালে। অলীক সুখ ছিল চোখে, গল্প জুড়ে স্বপ্ন বোনা, রামধনু রঙে রাঙিয়েছ প্রতিটা ঘরের কোণা। বেলাশেষে প্রেম শেখালো প্রাক্তন দিনে রাতে, পোস্ত নামের শিশুর ছায়া ঘুরে বেড়ায় হাতে হাতে। প্রজাপতি বিস্কুটে মিশে ছোট ছোট সব হাসি, হামি আর রসগোল্লা এনে শিশু মনের মতো ভাসি। গোত্র ছুঁয়ে বললে তুমি ভেদাভেদ না চাই, কণ্ঠ দিয়ে প্রাণ দিলে যারা ছিল নীরবতায়। বাবা বেবি ওর গল্পে মিলল সম্পর্কের নয়া ভাষা, বেলা শুরুতে ফের ফুটল পুরনো দিনের আশা। লক্ষ্মী ছেলে দেখালো আলো, ভরসা যে সব পারে, হামিটুতে ফিরল হাসি ছোট্টবেলার তরে। ফাটাফাটি গল্পগুলোয় সাহস পেয়েছে মন, রক্তবীজের বীজপত্রে লেখা গান নতুন। শাস্ত্রী বিরুদ্ধ শাস্ত্রী দেখায় দ্বন্দ্বের কারণ, সব যুক্তি আর আবেগের টানাপোড়েন। দাবাড়ুর মতন তুমি চাল চালো নিখুঁত ধীরে, বহুরূপী রূপে তুমি গল্প বলো সবারে। আজকে তোমার জন্মদিনে বলি অন্তর দিয়ে, আমার বস তুমি রয়েছ বাঙালির হৃদয়ে।